তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আলোচনার জন্য অনার্স প্রথম বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগের মেজর সাবজেক্ট বলবিদ্যা থেকে ডাইভারজেন্সের ভৌত তাৎপর্য। এটা এইবার কোশ্চেন, অর্থাৎ চব্বিশ সালে যারা পরীক্ষার্থী, হ্যাঁ, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো আমরা এটাকে প্রমাণ করতে গেলে, অর্থাৎ এই ভৌত তাৎপর্য যদি আমরা ব্যাখ্যা করি, তাহলে প্রথমে আমাদের চিত্র অঙ্কন করে নিতে হবে থ্রি ডাইমেনশনের একটা। তো আমরা একটা থ্রি এক্সিসে একটা অঙ্কন করে নিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, আর এটা হচ্ছে জেড যদি ধরি, তাহলে এখানে একটা আমরা যদি আয়তাকার ঘন অঙ্কন করি, ঘনক অঙ্কন করি, তাহলে আমরা এর মানগুলো দিতে পারি যে এটা ওয়াই, এটা হচ্ছে এ বি সি ডি যদি ধরি, তাহলে এটা হচ্ছে ই এফ জি এইচ। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে দুইটা তলকে আমরা বিবেচনা করছি, অর্থাৎ এই তলে প্রবাহীগুলো ঢুকবে আর এদিক দিয়ে বেরিয়ে যাবে, এদিক দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে। তো আমরা তো এখন যদি বলি যে এই অংশটা, এটা হচ্ছে এক্স এর সাপেক্ষে, এই জন্য এটাকে ডিএক্স ধরে নিতে পারি, আর এই অংশটা যেটা হচ্ছে জেড এর সাপেক্ষে, তাহলে ডিজেড ধরে নিতে পারি, আর এই উপরের অংশটা যেটা আছে এটা আমরা কি ডি ওয়াই বিবেচনা করে নিতে পারি এই অংশটাকে। হ্যাঁ, তো এখন যদি এই মধ্য বিন্দুতে একটা যদি আমরা বিন্দু নেই, ঘনটাতে মধ্যবিন্দু যদি একটা পি নেই, এক্স ওয়াই জেড হিসেবে নেই, তো এটাকে আমরা মধ্যবিন্দু ধরলাম। তো এখন যদি বলি এই মধ্যবিন্দুতে শুরু করি আমরা, হ্যাঁ, একটি ফলকের মধ্যবিন্দু পি বিবেচনা করব, করি মানে চিত্রের আলোকে, আমরা দেখাই ডান পাশের চিত্রের আলোকে, হ্যাঁ, এটাকে আমরা বিবেচনা করতে পারি চিত্রের আলোকে। তো এখন যদি বলি যে এই মধ্যবিন্দু দিয়ে যেটা ছিল সেটাতে প্রবাহের বেগ হবে, হ্যাঁ, যদি প্রবাহের বেগ ভি হয়, হয় তবে এটিতে এটি ভিএক্স, ভিওয়াই এবং ভিজেড উপাংশে বিভক্ত হয়।
বিশেষ অংশে বিভক্ত হয়। তাহলে পি একটা মধ্যবিন্দু যেটাতে প্রবাহের বেগ হবে ভি ভেক্টর। তাহলে এই ভি ভেক্টরের অবশ্যই ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় একটি তিনটি কম্পোনেন্ট বা উপাংশ পাবো আমরা। সেই উপাংশ তিনটা হচ্ছে V X, V Y, V Z. ঠিক আছে বন্ধুরা, তো এখন আপনারা যদি দেখেন যে আমরা এখানে উপাংশ পাইছি, সো এখানে এই মধ্যবিন্দুকে যদি আমরা প্রথম এ বি সি ডি এটাকে যদি একটা ফলক মনে করি বা বিবেচনা করি, প্রথম যেটা প্রবাহী ঢোকার ফলক, অর্থাৎ যেখান দিয়ে প্রবাহী প্রবেশ, প্রবেশ করবে, আর এই অংশ দেখেন ই এফ জি এইচ, এটা হচ্ছে প্রবাহীটা, প্রবাহী পদার্থটা আসলে বেরিয়ে যাওয়ার ফলক, অর্থাৎ এই অংশ দিয়ে দ্বিতীয় ফলকে অর্থাৎ পিছনে অর্থাৎ ডান অংশের যে ফলকটা এটা দিয়ে প্রবাহী পদার্থটি বেরিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা যদি বলি যে এখানে ষষ্ঠ ফলক বিশিষ্ট একটি আয়তাকার একটি আয়তাকার E B C D E F G H ধরি বা বিবেচনা করি, একই কথা। তো এটা ধরে নিতে পারি। তো এখান দিয়ে যদি বলি যে প্রবাহী পদার্থের বেগ হবে, হ্যাঁ, যে প্রথম অংশে এ বি সি ডি ফলকে বা অংশে লিখতে পারেন, অংশে বা ফলকে, ফলকে প্রবাহের বেগ, যদি প্রবাহের বেগ আমরা এখানে বিবেচনা করি তাহলে সেই বেগটা হবে হচ্ছে V X minus del del V X, হ্যাঁ, ডিএক্স ডিভাইডেড টু। তো এটা হচ্ছে প্রবাহের বেগ। আবার যদি একই ক্ষেত্রে এ বি সি ডি ফলকের বা পৃষ্ঠের পৃষ্ঠের প্রবাহী পদার্থের পরিমাণ, প্রবাহের পরিমাণ অর্থাৎ ভরের পরিমাণ, এটা হার, পরিমাণের হার হবে যদি বলি, তাহলে এক্ষেত্রে আমরা জানি যে হচ্ছে এক্ষেত্রে বেগ অর্থাৎ ঘনত্ব, প্রবাহের ঘনত্বের সঙ্গে যখন তার এক্স উপাংশের দিকে, হ্যাঁ এটা কিন্তু এক্স উপাংশে, একটা কথা বিবেচনা, এটা হচ্ছে এক্স অক্ষে বিবেচনা করি বা উপাংশে বিবেচনা করি, এক্স অক্ষের দিকে, এটা এটা হচ্ছে এক্স অক্ষের দিকে আমরা করতেছি। সো রো অর্থাৎ প্রবাহের পদার্থের ঘনত্ব গুণন হচ্ছে বেগ মাইনাস যদি আমরা দিই del del X rho V X dx divided two. তো এই জিনিসটা যদি আমরা লিখি তাহলে আমরা পাবো ডি যেহেতু এক্স এর সাপেক্ষে, তাহলে এখানে থাকবে বাইরে ডিওয়াই ডিজেড দুইটি উপাংশ বা দুইটি অক্ষ, ঠিক আছে। সো এখন যদি আমরা বলি যে এই ক্ষেত্রে যেটা আমরা পাইছি এটা হচ্ছে প্রবাহী পদার্থের যখন প্রবেশ করবে এ বি সি ডি, প্রবাহ পদার্থটা যখন এদিক দিয়ে প্রবেশ করবে তখন তার পরিমাণ, পরিমাণের হার এত, ঠিক আছে। আবার যদি আপনাদের এই একই কথা বলি যে E F G, E F G H, হ্যাঁ, ফলক বা পৃষ্ঠ ফলকের মধ্য দিয়ে, পৃষ্ঠ ফলক, ফলক দিয়ে প্রবাহীর বেগ। তো একইভাবে প্রবাহের বেগ আমরা ই এফ জি অর্থাৎ ডান পাশের অংশে, অর্থাৎ যখন ঢুকলো এরপর বেরিয়ে যাওয়ার জন্য ওই মুহূর্তে বেগ ছিল প্রবাহীর যদি আমরা বলি, সেখানে হচ্ছে ভি এক্স প্লাস হবে, কারণ পুরো এক্স যাওয়ার পর পূর্বের বেগটা যোগ পরের বেগ হবে, হ্যাঁ। তো তাহলে এখানে আমরা ডেল বাই ডেল এক্স দিতে পারি ভি এক্স, এটা হচ্ছে ডেল এক্স ডিভাইডেড টু। এই অংশটা হচ্ছে, এই অংশটা কি প্রবাহের বেগ, অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে। এরপর আমরা যদি আবার লিখি যে একইভাবে ই এফ জি এইচ পৃষ্ঠে, পৃষ্ঠফলকে পৃষ্ঠে দিয়ে হুম প্রবাহের পরিমাণ, তাহলে প্রবাহের পরিমাণ সে পরিমাণ ভর, ভরের পরিমাণ যদি আমরা বলি পরিমাণের হার, তাহলে দেখব এখানে রো ভি এক্স, হ্যাঁ যেহেতু এখানে পরবর্তী অংশ এই জন্য দুটো মিলে যোগ হবে একত্রে del del x rho V x del dx two. তো এখানে যেহেতু আমরা এক্স নিয়ে কথা বলতেছি, থাকবে হচ্ছে দুইটা অক্ষ ডিওয়াই ডিজেড, ঠিক আছে। তো এর আগে আমরা যেটা দেখছিলাম সেটা হচ্ছে ছিল প্রবাহী পদার্থের প্রবেশের পরিমাণের হার, আর এখানে প্রবাহী পদার্থ যেটা বের হয়ে যাচ্ছে নির্গমনের, হ্যাঁ এটা নির্গমন বলা যেতে পারে, নির্গমনের পরিমাণ, নির্গমনের হার, ঠিক আছে। আর একটা ছিল প্রবেশের হার। সো আমরা যদি এখন ডান পক্ষ থেকে বাম পক্ষকে বাদ দিই, অর্থাৎ এক্স অক্ষে, অক্ষ বরাবর যদি হয় বরাবর ওই প্রবাহী পদার্থ, অর্থাৎ এক্স অক্ষ বরাবর যদি ধরি প্রবাহের পরিমাণ, হ্যাঁ প্রবাহী পরিমাণ এর ভরের, তাই না, ভরটাই ধরি আমরা, পরিমাণের বৃদ্ধির হার, বৃদ্ধির হার যদি বিবেচনা করি, তাহলে আমরা এই ডান অংশ থেকে অর্থাৎ এই অংশে যে পরিমাণ পেলাম আমরা নির্গমনের সময়, ঠিক সেখান থেকে আমরা যদি প্রবেশের পরিমাণের হারটা বাদ দিই, হ্যাঁ তাহলে আমরা পাবো যে এখানে কি পাবো? তখন প্রবাহের পরিমাণের বৃদ্ধির হারটা পাবো V X plus del del X rho V X dx divided two dy dz. হ্যাঁ, তো সেখান থেকে যদি আমরা তো আমরা একটু আবার বলে নেই, অর্থাৎ যে অংশটা পাইলাম প্রবেশের হার থেকে যদি আমরা নির্গমনের হার পরিমাণের হারটাকে বাদ দিই তাহলে আমরা পাবো প্রবাহের পরিমাণের বৃদ্ধির হার, ঠিক আছে? এই সময়ে এক্স অক্ষ বরাবর প্রবাহ কতটা পরিমাণ বাড়ছে সেটাকে, তাহলে এখানে আমরা দিতেই পারি এত, ঠিক আছে? এবার মাইনাস যেহেতু বাদ দিব আমরা, তাহলে লিখতে পারি rho V X plus del del X rho V X hmm dx divided two dy dz, ঠিক আছে? তো এখন যদি আমরা বিয়োগ করে নিই তাহলে দেখব এখানে মোটামুটি এক জিনিস হচ্ছে ডিওয়াই ডিএক্স ডিজেড, তাহলে হচ্ছে V sorry rho V X minus del del X rho V X dx dy two, ঠিক আছে? তো এখন যদি আমরা দেখি তাহলে আমরা এখানে পাবো যা থাকে তা হচ্ছে পরেরটা minus rho V X minus del del X, ঠিক আছে, rho V X dx divided two, ঠিক আছে? অর্থাৎ এই মাইনাস মাইনাসে সবগুলো মাইনাস হয়ে যায়। এরপর যেটা থাকে সেটা হচ্ছে ডিওয়াই ডিজেড। তো বন্ধুরা আমরা যদি এখন বিয়োগ করে দেখি তাহলে এই অংশটা দেখেন, এই অংশ আর এই অংশটা কেটে যাবে প্লাস মাইনাসে, আর শুধু থাকলো এই অংশ। অর্থাৎ এখানে ভালো করে লক্ষ্য করে দেখবেন হাফ ডিএক্স আর ডিএক্স এর অর্ধেক অর্ধেক মিলে ফুল ডিএক্স হবে, অর্থাৎ লিখতে পারি এখন মাইনাস ডেল ডেল এক্স হুম del del X rho V X is equal to, এখানে লিখতে পারি আমরা ডিএক্স ডিওয়াই ডিজেড। দেখেন তো আমরা এটা লিখতে পারি কিনা হুম দুইটার মধ্যে থেকে, কারণ এখান থেকে যদি আমরা লিখি তাহলে যদি ভেঙে দেখাই আপনাদের লিখতে পারি, যদিও তারপর আমরা ভেঙে দেখাই dx divided two plus dx divided two ছিল ডিওয়াই ডিজেড। হ্যাঁ, তো এখন minus del del X rho V X, তখন এই হাফ হাফ মিলে ডিএক্স হয়ে যায়, ডি থাকবে ওয়াই ডিজেড থাকবে, তো তিন প্রাথমিক অক্ষে অর্থাৎ এক্স অক্ষে আমরা প্রবাহী পরিমাণ বৃদ্ধির হার দেখলাম। তো একইভাবে বা অনুরূপভাবে যদি আমরা লিখি কিসের ক্ষেত্রে, ওয়াই অক্ষের ক্ষেত্রে, ওয়াই অক্ষে এবং জেড অক্ষের অক্ষ বরাবর অক্ষের বরাবর বরাবর যদি দেখি আমরা প্রবাহী পরিমাণ বৃদ্ধি হার যথাক্রমে, হ্যাঁ যদি যথাক্রমে দেখি তাহলে যথাক্রমে লিখতে পারি, দেখেন এখানে এক্স এর সাপেক্ষে ছিল এটা, তাহলে আমরা লিখতেই পারি যে ওয়াই এর অক্ষে, ওয়াই অক্ষে দেখতে পারি আমরা minus del del y rho del y N X del y del z, ঠিক আছে। এটা এক নম্বর সমীকরণ দিলাম, এটাকে দুই নম্বর সমীকরণ দিলাম, এবং যদি লিখি তাহলে লিখতে পারবো ডেল ডেল জেড, জেডের সাপেক্ষে যেটা আমরা জেড অক্ষ বরাবর V Z dx dy dz, এটাকে তিন নম্বর সমীকরণ দিলাম। তো এই তিনটা সমীকরণকে যদি আমরা একত্রিত করি, অর্থাৎ মোট বৃদ্ধির হার, ঠিক আছে, এই এক্স ওয়াই জেড ত্রিমাত্রিক উপাংশে এই ষষ্ঠ ফলকটিতে, আয়ত ফলকটিতে আসলে ত্রিমাত্রিক ক্ষেত্রে কতটুকু বাড়ছে আমরা দেখবো সেটা যদি আমরা দেখি, তাহলে মোট তিনটাকে আমরা যোগ করে দিব, অর্থাৎ এক যোগ দুই যোগ তিন করি। তো আমরা আসলে ভৌত তাৎপর্য ব্যাখ্যার ক্ষেত্রে সবসময় বহু পরিমাণে যে বৃদ্ধির হারটা এটা বের করবো। সো এখন প্রথমে প্রথমটা ছিল হচ্ছে মাইনাস, যেহেতু সবগুলো সামনেই মাইনাস, আমরা মাইনাসটা কমন নিতে পারি, রো ভিএক্স, হ্যাঁ, তারপর প্লাস, আচ্ছা এটাকে আমরা এইভাবে লিখে দিতে পারি del del y del del z rho V Z, এটা আমরা এইভাবে করে দিতে পারি। তো এখানে থাকবে হচ্ছে ডিএক্স ডিওয়াই ডিজেড, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা জানো যে হচ্ছে এখানে যদি আমরা লিখি তাহলে এই যে পরিমাণ, আর যদি একক আয়তনের ক্ষেত্রে আমরা ব্যাখ্যা করি সেই ক্ষেত্রে আমাদের ত্রিমাত্রিক স্থানাঙ্ক ভিতরেই থাকবে, অর্থাৎ একক আয়তনের ক্ষেত্রে একক আয়তনের ক্ষেত্রে যদি ব্যাখ্যা করি তাহলে হবে মানটা এরকম, ঠিক আছে। তো এটা সমান আমরা অটোমেটিকলি লিখতে পারি এটার ঘনত্বের হার হচ্ছে del by del T rho, ঠিক আছে। তো এটাকে আমরা এখানে লিখতে পারি। সো এখন আমরা জানি এক্স ওয়াই জেড এটাকে আমরা নাবলা অপারেটর বা ডেল অপারেটরে কনভার্ট করে নিতে পারি। সো আপনারা জানেন মাইনাস এটাকে যদি নাবলা অপারেটর করে নিই তাহলে নাবলা অপারেটর আর এখানে পি একটা ছিল আর ভি একটা ত্রিমাত্রিক স্থানাঙ্কের ভেক্টর ছিল, তো এটাকে এভাবে লিখে নিতে পারি is equal to del del T rho. So অতএব আমরা লিখতেই পারি del V vector equal to minus one by rho del del T rho. তো এই যে আপনারা যেটা দেখতেছেন এই অংশটা আসলে ডাইভারজেন্সের শর্তকে যথোপযুক্তভাবে পূরণ করে। আমরা যে ডাইভারজেন্সের ভৌত তাৎপর্য, অর্থাৎ এখানে আমরা যদি ডট গুণন দিয়ে দিই তাহলে দেখতে পারবেন যে নাবলা এবং কোনো একটি ভেক্টরের গুণফল অর্থাৎ স্কেলার গুণফল যখন এইরূপ আকার আসবে, অর্থাৎ স্কেলার গুণফল যখন আপনার ভেক্টরকে ভ্যানিশ করে দিবে, তখন সেটা হচ্ছে ডাইভারজেন্সের স্বীকৃত মান বা ভৌত তাৎপর্যের ব্যাখ্যা। তো আপনারা আশা করি এই বিষয়টাতে উপকৃত হবেন অনেক অনেক থেকে অনেক। তো আমাদের ডাইভারজেন্স বিষয়টা হচ্ছে কোনো একটি ভেক্টর ক্ষেত্রকে আমরা স্কেলারের ক্ষেত্রে রূপান্তর করতে পারি কিনা সেই বিষয়টা। যদি কোনো একটা ভেক্টর ক্ষেত্রকে স্কেলারের ক্ষেত্রে রূপান্তর করা যায় তাহলে বুঝতে হবে সেই জায়গায় ডাইভারজেন্সের কার্যকারিতা আছে। অর্থাৎ এখানে যেহেতু ভি ভেক্টর আছে, এখানে এক্স ওয়াই জেড ত্রিমাত্রিক স্থানাঙ্কের ক্ষেত্রে এই ভি ভেক্টরে প্রত্যেক জায়গায় জায়গায় প্রত্যেক স্থানে স্থানে ব্যবকলনযোগ্য হবে প্রত্যেক বিন্দুতে। তো ধন্যবাদ। এই জন্য এদেরকে এই যে ডাইভারজেন্সের আমরা ভৌত তাৎপর্যতা ব্যাখ্যা করলাম। আশা করছি একটু বড় হলেও আপনাদের পরীক্ষার কোশ্চেনের বোঝানোর জন্য অনেক সুবিধা এবং সহজ হবে। যদি কেউ এই চিত্র দেখে দেখে এই পুরোটা বোঝে তাহলে তার জন্য পরীক্ষায় লেখা আসলেই সহজ এবং বেনিফিটেড হবে। ধন্যবাদ সবাইকে আমাদের Physics Pathshala সাথে থাকার জন্য। আগামী আরও ভালো ভালো ভিডিও আসবে, দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।